মাসুদা আক্তার আপনা আপনি লিখেছেন, নিজের বাবা এবং নিজের আপন ছোট ভাইয়ের সামনে কি নামাজ পড়া যাবে? কোনো অসুবিধা নেই। একজন মা তার মাহরাম পুরুষদের সামনে নামাজ পড়তে কোনো সমস্যা নেই, তার ছেলের সামনে, তার ভাইয়ের সামনে, তার বাবার সামনে, স্বামীর সামনে নামাজ পড়তে পারেন। আপনি নামাজের সময় সতর ঢাকবেন, মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া আপনার পুরো শরীরকে আপনি ঢেকে ফেলবেন এবং আবৃত রেখে আপনি সালাত আদায় করবেন। সেক্ষেত্রে আপনার গায়ে মাহার আপনার মাহরাম পুরুষদের মধ্যে থেকে কেউ আপনার সামনে চলা মানে আশপাশে চলাফেরা করছে বা দেখছে, এতে কোনো সমস্যা নেই। মহিলা নামাজটা গোপনে গোপনে পড়বে, কোনো পুরুষ দেখতে পারবে না, এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। মূল বিষয়টা হলো আপনি সতর ঢাকছেন কিনা। হ্যাঁ, যদি গায়রে মাহরাম পুরুষ থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মুখমণ্ডল তিনি যেন দেখতে না পান সেই চেষ্টা আপনি করবেন। স্বাভাবিকভাবে মুখমণ্ডল ঢাকবেন না, কিন্তু গায়রে মাহরাম পুরুষ দেখতে পারে, রাস্তার পাশে নামাজ পড়ছেন, অন্য কোনো উপায় নেই, এরকম কোনো পরিস্থিতিতে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি গায়রে মাহরাম পুরুষ আপনাকে দেখে ফেলবে সেরকম আশঙ্কা হলে আপনি ওড়না টেনে দিবেন। মারুফ হোসাইন আপনি লিখেছেন, একটি মাহফিলের প্রধান আকর্ষণ এমন একজন পোস্টারে যার নামের সঙ্গে লেখা সাবেক আম্মা হুজুর, মহিলা থেকে পুরুষ হয়েছেন, আল্লাহ পাকের কুদরতে তিন সন্তানের জননী, পুরুষ হওয়ার পর দুই সন্তানের পিতা। এই ধরনের মাহফিল সম্পর্কে আপনার মন্তব্য কাম্য। মহিলা থেকে পুরুষ হওয়া বাস্তবসম্মত কিনা? দেখুন, শয়তানের একটা মিশন অত্যন্ত পরিষ্কারভাবে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সেটা হলো শয়তানের কিছু চ্যালেঞ্জ ছিল, যেহেতু মানব জাতির কারণে, আদম আলাইহিস সালামের কারণে, আদম আলাইহিস সালামের প্রতি সম্মান প্রদর্শন স্বরূপ সেজদা করতে অস্বীকৃতি জানানোর কারণে তাকে জান্নাত থেকে বিতাড়িত হতে হয়েছে, আল্লাহর রহমত থেকে দূরে সরতে হয়েছে। এজন্য সে আদম সন্তানদের পথভ্রষ্ট করার মিশন নিয়ে নেমেছে এবং তারই অংশ হিসাবে সে যে চ্যালেঞ্জগুলো করেছে তার একটি হলো ফালা ইউগাইয়িরান্না খালকাল্লাহ, সে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে ছাড়বে। নারী পুরুষ, পুরুষ নারীতে এই জেন্ডারগত যে আপনার অস্থিরতা, এটা তৈরি করা তারই অংশ বলে আমরা মনে করি এবং অনেক ওলামায়ে কেরাম এই ব্যাখ্যা করেছেন। তো পুরুষ নারী হওয়া, নারী পুরুষ হওয়ার যে প্রসেস এবং যে আপনার কালচার আজকে ডেভেলপ করা হচ্ছে গোটা বিশ্বব্যাপী, এটা সন্দেহাতীতভাবে শয়তানি ষড়যন্ত্রের অংশ এবং এটা মানব সভ্যতাকে হুমকির মধ্যে ফেলবে এবং দুনিয়া তার পরিণতির দিকে যাচ্ছে। এরকম অনেক কিছুই হবে, আরও অবাক করা বিষয় হবে, যেটার জন্য হয়তো আমরা অনেকে প্রস্তুত নই। প্রশ্ন হলো যে ওয়াজ মাহফিলের বক্তা আলোচনা করছেন, তিনি এরকম হয়েছেন, তো সেটি কিভাবে? উত্তর হলো যে এটি অজ্ঞতার কারণে, সেটি মূর্খতার কারণে। এটি ঠিক যে কিছু মানুষ পুরুষ হয়েও তাদের শরীরে আকর্ষণ পুরুষের প্রতি হচ্ছে, নারীর প্রতি নয়। কিছু মানুষ নারী হয়ে তাদের আকর্ষণ নারীর প্রতি হচ্ছে, পুরুষের প্রতি নয়। এটা মানসিক সমস্যা, সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট তাদের দেখানো দরকার এবং এছাড়াও আরও উন্নত চিকিৎসা রয়েছে, সে চিকিৎসা তাদের নেওয়া উচিত। চিকিৎসা নেওয়ার মাধ্যমে এটি সম্পূর্ণ রিকভার হওয়া সম্ভব এবং ভালো হওয়া সম্ভব। সেটা না করে আপনি অসুস্থতাটাকে আপনার স্বাভাবিকত্ব ধরে নিয়ে যদি আপনি সমকামিতায় লিপ্ত হন অথবা আপনি জেন্ডার পরিবর্তন করেন করে, সেক্ষেত্রে একই কথা হলো যে আপনি সেক্ষেত্রে হরমোনাল যে চেঞ্জ আছে, ট্রিটমেন্ট আছে, সেগুলো করে আপনি যা করলেন সেটা দিন শেষে সমকামী হলো। কারণ আপনি যার কথা বলা হচ্ছে যে সাবেক উনি একজন মহিলা ছিলেন, তাহলে এখন তিনি পুরুষ হয়ে ওয়াজ করে বেড়াচ্ছেন, তার মানে তিনি পুরুষের বেশ ধারণ করেছেন এবং ট্রিটমেন্ট করে পুরুষ হওয়ার চেষ্টা করেছেন, আসলে কিন্তু তিনি নারী। অতএব এখন তিনি কোনো নারীকে যদি বিয়ে করেন বা নারীর সাথে তিনি থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু সমকামিতাই হলো। এই সমকামিতাকে প্রতিষ্ঠা করবার জন্য শয়তানের সূক্ষ্ম ষড়যন্ত্রগুলোর একটিও এটি, যার কারণে এটির বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের সোচ্চার হতে হবে। সুস্থ স্বাভাবিক কোনো মানুষ এটাকে সমর্থন করতে পারে না। খোদ পশ্চিমা দুনিয়াতেই বহু অভিভাবকরা এটার বিরুদ্ধে তারা নেমেছেন। অতএব এই তথাকথিত সাবেক আম্মা হুজুররা তাদের মূর্খতা এবং অজ্ঞানতার কারণে ইসলামের বিধিবিধানও তাদের হয়তো জানা নাই, এবং ওয়াজ মাহফিল এরকম অনেক বক্তাই আছে যারা আসলে ইসলামের বেসিক বিষয়গুলো পর্যন্ত জানে না। তো সেই বিষয়ে তার ধারণা না থাকার কারণে আমি মনে করছি যে তিনি এমনটি করেছেন। আর মাহফিল কর্তৃপক্ষ যারা সেটাকে আবার ইতিবাচকভাবে প্রচার করছেন, তারা করছেন মানুষকে টানার জন্য, আকর্ষণ করবার জন্য। অনেক মাহফিলের আয়োজক আছে যাদের আল্লাহর ভয় নেই এবং দিন প্রচারের উদ্দেশ্য তাদের না, তাদের উদ্দেশ্য দিন শেষে কিছু মানুষের দৃষ্টি আকর্ষণ করা, কিছু ফান্ড কালেকশন করা এবং সমাজের মানুষের কাছে ভাবা পাওয়ার মতো একটা কিছু করা। এই দিনই চেতনা সঠিক এবং যথাযথ চেতনা না থাকার কারণে তারা দেখা যায় যে দিনের প্রচারের নামে যা করছে সেটা দিনের জন্য ক্ষতিকর। বিধায় এ ধরনের মাহফিল আয়োজকদের আরও সচেতনতার পরিচয়, বুদ্ধিমানের পরিচয় দেওয়া উচিত এবং সেই ক্ষেত্রে তারা সেই সাথে তারা আল্লাহ তাআলার নাফরমানি এবং গুনাহের কাজ শরীয়তে সেরকম বিষয়কে ইতিবাচকভাবে দেখানো এটা কোনো অবস্থাতে জায়েজ নয়। আজকাল মাহফিলে যত চমক থাকে, দেড় হাত লম্বা হুজুর, সরি দুই হাত লম্বা হুজুর, তারপরে যা সাবেক আম্মা হুজুর, এইটা থেকে ওইটা হইছেন, নিউ মুসলিম, চল্লিশ বছর বয়স হয়েছে ইসলামে আসছেন, তারপর তিনি নিউ মুসলিম, এসবগুলো চমক দিয়ে মানুষকে আকর্ষণ করার চেষ্টা করা যা খুবই গর্হিত, খুবই গর্হিত, খুবই গর্হিত। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। সারফারাজ ইউসুফ আপনি লিখেছেন, আমরা যে কসরের সালাত আদায় করি সেটাকে নির্দিষ্ট সময়ের জন্য না বাড়ি থেকে বাইরে যতদিন থাকবো ততদিনের জন্য? ভাই সারফারাজ, কসরের সালাত যখন আপনি আদায় করবেন, আপনি যখন সফরে থাকবেন তখন এটি প্রযোজ্য হবে আপনার জন্য, পথে থাক প্রযোজ্য হবে। আবার যে জায়গা যাবেন সেই জায়গায় যদি আপনার দুই দিন, চার দিন, ছয় দিন, আট দিন আপনি সেখানে থাকবেন, ওটা আপনার স্থায়ীভাবে বসবাস করছেন না, সেখানে আপনি স্থায়ীভাবে বলতে একটা দীর্ঘমেয়াদে বসবাসের কোনো প্ল্যান নাই, তাহলে সেক্ষেত্রে আপনি মুসাফির হিসাবেই গণ্য হবেন এবং মুসাফিরের সুবিধা সুযোগ আপনি পাবেন। অতএব সেই জায়গা থেকে আপনি কসরের সালাত আদায় করবেন যতদিন পর্যন্ত আপনি পথে থাকেন। আর গন্তব্যে পৌঁছার পর যদি দীর্ঘমেয়াদে পনেরো দিনের কম থাকার নিয়ত করেন তাহলে আপনি কসর পড়বেন, পনেরো দিনের বেশি এক জায়গায় থাকার নিয়ত করলে আপনি পুরো নামাজ পড়বেন। আসমা চৌধুরী এআরডি থেকে আপনি লিখেছেন, মেয়েরা ক্যামেরার পেছন থেকে শুধু পণ্যের বিবরণ বলে পণ্য দেখিয়ে হাতে হাত মোজা পরে অনলাইনে বিজনেস করতে পারবে কিনা?
ক্যামেরার পেছনে থেকে শুধুমাত্র হাত মোজা হাতে পরে যদি দেখাতে চান দেখাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আগে থেকে হাতে পরা থাকলেও জাস্ট ফিটিং হয় কীরকম হয় এই জিনিসটা শুধু ক্যামেরাতে হাতটা শুধু দেখালেন, সেখানে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তবে এই সমস্ত ক্ষেত্রেও যথাসম্ভব আত্মসম্মান বোধের পরিচয় দেওয়া উচিত এবং মার্কেটিংয়ের ক্ষেত্রে ভিন্ন পলিসিতে যাওয়া উচিত। যদি কাস্টমারদেরকে ভালো জিনিস দেওয়া হয় এবং একজন কাস্টমার সন্তুষ্ট থাকেন, এরপর আস্তে আস্তে বহু কাস্টমার হয়, আস্তে আস্তে ব্যবসার পরিধিকে বিস্তৃত করা যায়। তো সেই চেষ্টা করা উচিত, চমক দিয়ে ব্যবসা না এসে বরং বেস থেকে একেবারে আস্থা এবং বিশ্বাসের উপরে ব্যবসাকে দাঁড় করানো উচিত। বাট এটুকু আপনি করতে পারেন যে আপনি ক্যামেরার আড়ালেই থাকলেন, শুধুমাত্র মোজা পরে হাতটাতে আপনি দেখালেন যে সেটা ফিটিং হয়েছে বা দেখতে কেমন দেখা যাচ্ছে, সেটুকু। সত্যি বলতে পর্দার যে আইটেমগুলো আছে সেগুলোতে পর্যন্ত আজকাল চমক আছে কিনা, সৌন্দর্য আছে কিনা, যেগুলো সৌন্দর্য ঢাকার জন্য সেগুলো আবার আলাদা করে সৌন্দর্য আছে কিনা সেটা আমরা খুঁজে বেড়াচ্ছি, যেটা খুবই দুঃখজনক। এই পর্যায়ে হওয়া আসলে অনুচিত। সাজ্জাদ করিম আপনি লিখেছেন, সুদের টাকা অমুসলিমের বিপদে সওয়াবের আশা ছাড়া দান করা যাবে কিনা? অমুসলিম মানুষকেও আপনি এমনিতে সাধারণত দান সাহায্য সহযোগিতা করতে পারবেন, কারণ সাহায্য সহযোগিতা করার জন্য মুসলমানই হতে হবে এরকম কোনো বাধ্য বাধকতা কিন্তু নেই। আর এছাড়া এমনিতে অমুসলিম তাদেরকে যদি আপনি সুদের টাকা দেন, তো সুদের টাকা বা হারাম টাকা এটা ওয়াজিব তাসাদ্দুক, সদকা করে দেওয়া ওয়াজিব, সদকা করে দেওয়া ওয়াজিব। এক্ষেত্রে অনেক উলামা ইকরাম শর্ত দিয়েছেন যাকাতের যে খাত সে খাত এখানে প্রযোজ্য হবে, সেক্ষেত্রে মুসলমানদেরকে দিবেন, অমুসলিমদের কাউকে ইসলামের পথে আকৃষ্ট করবার জন্য দিতে পারেন। আর অনেক উলামা ইকরাম অবশ্যই এটাকে ব্যাপকভাবে যে কোনো কল্যাণমূলক কাজে ব্যয় করার পারমিশন দিয়েছেন, যে কোনো কল্যাণমূলক কাজে আপনি ব্যয় করতে পারেন।